Good morning. এই দেখো, এগুলো কি বলুন তো? তেলাকুচু পাতা। এটাকে কি বলে জানেন? তেলাকুচি পাতা। তেলাকুচু না তেলাকুচি, যাই হোক একটা হবে, কুচা কুচি বা কুচা। সোনিকে বাসে তুলে এসেছি, দিয়ে তো হঠাৎ করে দেখি একটা গাছের মধ্যে কি সুন্দর করে হয়ে আছে। এমনি তো অনেক আছে আমাদের এখানে, কিন্তু গাছটার মধ্যে এত সুন্দর মানে হয়ে আছে না, না নিয়ে আর পারলাম না। ছোটোবেলা কত খেতাম জানেন তেলাকুচু পাতাগুলো। তাই আমি বলছি না নিয়ে নেই তো কয়েকটা। দেখুন কত বড় বড় একটা পাতা, দেখতে পাচ্ছেন কত বড় বড় একটা পাতা, তেলাকুচু পাতাগুলো হেভি উপকার কিন্তু শরীরের জন্য জানেন। আর চারদিক অন্ধকার করে আসছে, দেখাচ্ছি দাঁড়ান, চারদিক অন্ধকার করে রেডি হয়ে সেজে গুজে এসে যাচ্ছে কালকের মতন আবার বৃষ্টি। এখন অবশ্য আগরতলা বৃষ্টির সিজন জানেন তো। এই যে গেল কারেন্ট, গেল কারেন্ট, একটু দাঁড়ান, নেন গেল কারেন্ট। জানলার পর্দাটা দিয়ে আসি, তুলে আসি। বুঝলেন, এই চা নিলে বস, চা করলাম, চা নিয়ে বসলাম। আমি একাই খাই চা, সুবীর বাবা সান চা খায় না। সকালবেলা চাটা না খেলে না দেখবেন মানে ঘুম যে ঘুম জিনিসটা ছাড়ে না, ঘুম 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 মনে হয়, চোখের মধ্যে শুধু ঘুম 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 মনে হয়, মানে ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি। আর বিছানাটা দেখলে না আরও তাড়াতাড়ি ঘুমাতে ইচ্ছা করে। তার জন্য কি করি জানেন তো, কি করি মানে বিছানা যদি না তোলা হয়, ধর রাতের বিছানা যদি পড়ে থাকে, তাহলে দেখবেন বিছানায় বসলেই না আমার ঘুম চলে আসে। তার জন্য কি করি, আগে সুবিকে স্কুলে দিয়ে এসেই তাড়াতাড়ি করে বিছানাটা ঝটপট করে পরিষ্কার করে নিই, তাতে বিছানা দেখলে মনে করবে যে না এখন আর ঘুমের টাইম নেই। আর বিছানাটা যদি না তুলি, এখন যদি বিছানায় গিয়ে পড়ি না, দেখবে দিব্যি ঘুমিয়ে গেছি, নাক ডেকে পুরো ঘুম দিয়েছি। তার জন্য বিছানায় বসে চাও খাবো না আজকে। কালকে না পরশু এমন এমন হয়েছে জানেন তো, কী হয়েছে, বাসে তুলে দিয়ে এসেছি স্কুলে, দিয়ে এসে না বিছানায় পড়ে মোবাইলটা দেখছিলাম। মোবাইলটা দেখতে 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 কখন যে ঘুম চলে এসছে, বেবুর ঘুম। ঘুম কি মানে কি ঘুম, মানে মনে হয় রাতে যেরকম ঘুম হয় না এরকম ঘুম দিয়েছি, কিছু বলতেই পারি না। আমাকে যদি কেউ নিয়ে নদীতেও নিয়ে ফেলে দেয় তাও খবর নেই, এইরকম ঘুম। হঠাৎ করে না ধুসমুচে উঠেছি, কিরে এখন ঘুমাচ্ছি?
ও অফিস আছে তো, আবার ইয়ে সুবিকে আনতে হবে তো। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সোয়া নয়টা বাজে। সর্বনাশ, কি গো তুমি আমাকে ডাকলে না? বলছে না তুমি দেখি ঘুমাচ্ছ তার জন্য তোমাকে আর ডাকলাম না। হয়েছে নি তো, হ্যাঁ না ডাকলে তো আমি ঘুমাবোই পরে, ডাকবে তো যে কি গো উঠো এখন ঘুমিও না, পরে দুপুরে ঘুমিও। তারপরে ধুস মুটি হয়েছে এখন থেকে। তার জন্য এ ঘরে ঢুকেই আগে বিছানাটা তুলে নিই। বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখবেন তাইলে আর ঘুম ঘুম ঘুমে টানে না। আর বিছানাটা যদি দেখবেন যে বিছানা টিছানা রয়ে গেছে, রাতের বিছানা টিছানা রয়ে গেছে, তখন মনে করবে না একটু ঘুমিয়েই নি। হুম, ঘুমোতে কিন্তু হেভি লাগে, বলে আমার তো ঘুমোতে হেভি লাগে। সবচেয়ে বেশি কী জানেন, মুখটা সকালবেলা, এটা হচ্ছে কুবুদ্ধি, সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা ধোবেন। যাদের ধরো রাতে ঘুম হয়নি, সেটা আমার হয়, আমার সাথে হয়, ঘুম থেকে উঠে চোখ মুখটা ধুয়ে আবার এসে বিছানায় পড়বেন, পাখাটা চালিয়ে দেবেন, দেখবেন নিঝুমে ঘুম, কোথা থেকে যে ঘুম আসে, ট্রাকে ট্রাকে ঘুম আসে। অনেক দিন পর চা খেতে খেতে ব্লগ করছি, সময় পাই না জানেন তো, এত মানে কি বলবো, দিন দিন যেমন মনে হয় ভগবান বলি কি যে চাকরি নিলাম, কি যে চাকরিতে জয়েন করলাম জীবনে, মানে নাই এর ছুটি, নাই এর স্যালারি, নাই তার টাইম টেবিল, কোনো কিছু নেই, এই চাকরির কোনো কিছু নেই, ছুটিও নেই, সময়সীমাও নেই যে দশটা থেকে পাঁচটা বা আছে না একটা টাইম, কোনো টাইম টেম নেই, চব্বিশটা ঘন্টা, বুঝলেন, চব্বিশটা ঘন্টা, কোনো ছুটি নেই, কোনো স্যালারি নেই, কোনো কিছু নেই। কী চাকরি যে নিলাম, না নিতাম ভালো হতো ওই চাকরিটা। উফ, একটা দিন তো ছুটির দরকার পড়ে বলুন তো, কে দেবে ছুটি? আমি যদি ছুটি নেই তাহলে না খেয়ে বসে থাকবে সবাই, উপোস থাকবে। আপনারা ঘরে বলবেন তো কার ঘরে এরকম আছে যে একটা দিনও ছুটি পান না আমার মতন? তার জন্য জানেন তো মানে ইচ্ছা করে ক্যামেরাটা কি না ব্লগ করতে খুব ইচ্ছা করে, কিন্তু ওই যে সময়, আচ্ছা যাই হোক করলাম, কিন্তু ওই এডিটিং করতে গেলে মানে কি বলবো, দিন দিন মানে ভেজাল ভেজাল ভেজাল। আর আর বলেই তো লাভ নেই, কি এক চাকরি নিলাম, ডেলি এন্ট্রি করতে লাগে। সোশ্যাল মিডিয়া যে এক চাকরি নিলাম না, ডেলি এন্ট্রি করতে হয়, ডেলি এন্ট্রি করতে ইচ্ছা না থাকলেও না একটা হাসি দিয়ে কথা বলতে হয়, জানেন তো, যে ইচ্ছা নাও থাকে যে ভালো লাগছে না, তাও হাসিটা দিয়ে কথা বলতে হয়।
লিকার চা খাচ্ছি কিন্তু দুধ চা খাই না আমি। আর আমার না সত্যি কথা কি ছোটো কাপে চা খেয়ে ভালো লাগে না জানেন তো, আমার চা খেতে হবে বড় কাপ। এরকম আগের একটা কাপ ছিল, কাপটা ভেঙে গেছে, মানে মাছ দিয়ে গিয়ে না ঝাপাস করে পড়ে গেছে, পড়েও গেছিলো, বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছিলো কাপটা না, বৃদ্ধ হয়ে গেছিলো, মানে ওর প্রায় এক দেড় বছর হয়ে গেছিলো। তো এক দেড় বছর হওয়া মানে একটা কাপ বৃদ্ধ হওয়ার মতনই সমান, বয়স্ক হয়ে গেছিলো কাপটা, যে কারণে কাপটা ভেঙে গেছে। আর এই কাপটা এখন নিয়েছি, বুঝলেন, এই কাপটা এখন এটা দিয়ে আমি চা খাই। বড় কাপ দিয়ে চা খেতে টেস্টই আলাদা। খাবো এটুকু, এটুকু হোক, তাও কাপটা বড় হতে হবে। না যাই তাড়াতাড়ি চাটা খেয়ে দেখি বাজার থেকে জানি কি আনে, তার জন্য বসে আছি কি আনে কি আনে। আর তেলাকচু পাতা এনেছি যে, দেখলাম না তেলাকচু পাতা, এগুলি বড়া ভাজবো, ডাল বেটে দিয়ে বড়া ভাজবো। অনেকদিন ধরে খাই না, আজকে খাবো, ইচ্ছা করছে। জংলা জাংলি যা আছে সব খাবো। কিন্তু জানেন তো এগুলোর মধ্যে না ওষুধের গুণ বেশি। আমরা তো বাজারে গিয়ে বাবা যেটা সুন্দর চকচক করছে সেটার দিকে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু একদমই না। যেগুলি দেখবেন একটু তেড়া বেঁকা, মানে দেখতে অসুন্দর, এটির মধ্যে স্বাদটা কম থাকে জানেন তো, এগুলোই আনবেন। মাঝে মধ্যে শাক সবজি খাওয়া উচিত। যেমন যেমন ওই যে পাহাড়িরা, পাহাড়িরা দেখে না কত কত পাহাড়ের শাক সবজি খায়, তাদের শরীরও কত ভালো থাকে, তাই না? আর আমি তো কিনা সবজি খাই, কিনা শাক সবজি, কিনা শাক সবজি মানে তোমার ভেজাল, সার ছেটাবে আর তুমি খাও। এখন ভাবছি পাহাড়ে গিয়ে একটা বাড়ি করব। শরীরের মধ্যে না মানে জং ধরে যাচ্ছে, পুরো গাইটে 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 জং ধরে যাচ্ছে। ন্যাচারাল জিনিস খাবো, জঙ্গলে যাব, গিয়ে কুড়িয়ে কুড়িয়ে খাবো, বাস এটা ভালো। পারবো না থাকতে, বুঝলেন তো, সারাদিন যেমন তেমন, রাত্রে আর পারবো না বাবা, তখন চিৎকার চিল্লাবো, বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো চলো। লাইটে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে যে। সকাল হওয়া মাত্রই শুরু হয়ে যায়, বুঝলেন? দুইটা মিনিট যে বসবো সেই ক্ষমতা নেই। একটার পর একটা লিস্ট চলে যায়, এই মেয়েকে স্কুল থেকে, মেয়েকে স্কুলে পাঠাও, টিফিন করো, তারপরে শুরু হয় অফিসের কাজ, অফিসে বেরিয়ে যাবে, অফিসে রান্না বান্না সব। তারপরে চা খেয়ে, চা খেতে খেতেই ওর বাবা চলে এসছে বাজার নিয়ে। তাড়াতাড়ি করে কেটে কুটে বসালাম। সব রান্না কি আর হয় অফিসে যাওয়ার আগে, হয় না তো। তো ওই শর্টকাট করে দিয়ে দিয়েছি, খেয়ে চলে গেছে। এখন শুধু মাছের ঝোলটা করব, আর মাছের সাথে একটু ডিম এসছে, সেটা একটু পেঁয়াজ দিয়ে লাড়া করবো। এটা আবার আমার মেয়ে খেয়ে খুব ভালোবাসে, মাছের ডিম খেতে খুব ভালোবাসে। মাছ ভেজে রেখেছি, এখন ঝোল দিয়ে দেবো। আজকে মাছের ঝোল কি দিয়ে রান্না করেছি জানেন? ওই নিচে লাগিয়েছিল ওই কুমড়োর ডাঁটা, নিচে থেকে কুমড়োর ডাঁটা দিয়ে কুমড়োর ডাঁটা এনেছিলাম, এনেছিলাম বলতে ওই আমাদের এখানে যে জল চালায় না, ওই একজন দাদা আছে, উনি কুমড়োর ডোগা লাগিয়েছিল। তো ভালো হয়েছে কুমড়োর ডোগাটা, না ভালো হয়েছে। তো ওইখান থেকেই সেদিন আমাকে দিয়েছিল, তো দুটো খেয়েছিলাম আর দুইটা আগে রেখে দিয়েছিলাম কুমড়োর ডাঁটা। তো আজকে কুমড়োর ডাঁটা দিয়ে ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছি, আর মাছের ডিম লাড়া, বাস শেষ। সোনি আমার মাছের ডিমটা খেতে খুব ভালোবাসে, ও মাছের ডিম হলে আর কিছু চায় না, মামা মাছের ডিম হলে খুব ভালোবাসে। তাড়াতাড়ি করে রান্নাটা সারবো, সেরে কিছু বাসন আছে বাসনটি মাজবো, মেজে তারপরে ঘরটা একটু ঝাড় দেবো। ঘরটা একটু ঝাড়, সকালে কিন্তু একবার ঝাড় দেওয়া হয়েছে জানো তো, সকালে একবার ঝাড় দেওয়া হয়েছে। আবার ওই যে অফিসে জুতা বেরোচ্ছে, তারপর স্কুলের জুতা বেরিয়ে গেছে, এগুলো জুতার নিয়ে সব তো বাইরের থেকে আসে না, তো জুতার নিচে দেখবেন শুধু বালি আর বালি বালি, ওই যে এগুলো হুড়মুড়িয়ে পড়ে টরে গেছে, সারা ঘরে বালি। এখন একটু ঘরটা ভালো করে কোনা কামছি মেরে একটু ঝাড়টার দেবো, দিয়ে তারপর স্নানে যাব। তারপর ম্যাডাম আসলে তো আর দুই মিনিটও রেস্ট নেই। দেখি তো নুন দিয়েছি কিনা ভুলে গেছি জানেন তো।
একটু কম হয়েছে, একটু কম হয়েছে। আজকে ওয়েদারটা কি ভালো জানো তো, আজকে ওয়েদারটা হেভি, মানে বৃষ্টি নেই, বৃষ্টি নেই, হালকা হাওয়া বইছে, ভীষণ হাওয়া বইছে, মেঘলা আকাশ, দারুণ লাগে। ওয়েদারটা খুব ভালো আছে। গরমে না কিচ্ছু দিতে ভালো লাগে, দেখেন গলারও দিতে দিতে ইচ্ছা করছে না, কানেরও দিতে ইচ্ছা, গরম গরম প্রচন্ড গরম লাগে। আর এগুলো দিলে না গলার কানের দিলে আরো চুলকায় বেশি। হালকা করে ঢেকে দেবো, বাস ঢাকনার মধ্যে হয়ে যাবে। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, বাস শেষ রান্না। আকাশের চেহারাটা একটু দেখুন আপনারা, দেখুন তো আকাশ কি বলতে চাইছে আপনাদের। দেখেছেন কি সুন্দর সেজে গুজে রেডি হয়ে আসছে, দেখতে পেয়েছেন? এই দেখুন কাদের দিকে এরকম হচ্ছে বলুন তো। এই দেখুন একদম সেজে গুজে রেডি হয়ে তারপর উনি নামবে। দেখুন কি অন্ধকার করছে, এক্ষুনি এক্ষুনি পরিষ্কার ছিল আকাশটা, একটু আগে জাস্ট একটু আগে পরিষ্কার ছিল। ওমা হঠাৎ করে কি রে ঘরগুলো অন্ধকার অন্ধকার কেন লাগছে রে? দেখি তো জানলা দিয়ে, ওমা জানলা দিয়ে উঁকি মেরে দেখি এই অবস্থা। দেখুন হেভি লাগে কিন্তু না, আমার তো দারুণ লাগে বৃষ্টি হলে, আমার দারুণ লাগে। আর তার মধ্যে মেঘলা আকাশ, ওফ কি দারুণ। দেখুন দেখুন ঘর দুয়ারের অবস্থা কি অন্ধকার হয়ে গেছে। বাইরে বললাম না গুটগুটে অন্ধকার, পুরো গুটগুটে অন্ধকার। সাথে ঘরের ঘরের অবস্থা দেখুন, মনে হয় যেমন সন্ধ্যা নেমে এসেছে, তাই না? পুরো মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসেছে। দেখেন অবস্থা, লাইট না জ্বালালে এখন আর ঘরে থাকা যাবে না, কি অন্ধকার। মানে তাহলে ভাবুন কি পরিমাণে বৃষ্টি নামতে শুরু হয়েছে, একদম কালকের মতন সেম।
ও তাড়াতাড়ি হাওয়া বইছে, ভীষণ হাওয়া বইছে। দেখতে পাচ্ছেন আমাকে? আমাকে দেখতে পাচ্ছেন আপনারা? কেউ দেখতে পাচ্ছেন আমাকে? দেখুন কি অন্ধকার করেছে, দেখতে পাচ্ছেন? এই দেখ এখন লাইট দেই, এই দেখেন কি অন্ধকার করেছে, দেখতে পেয়েছেন? আসলো বলে দুনিয়া নিয়ে বৃষ্টি নামবে।